শুটকিপল্লী খ্যাত আশুগঞ্জের লালপুরের অবস্থান মেঘনার পূর্ব পাড়ে তিতাস নদীর তীরে। এখানকার কয়েকশো সংখ্যালঘু পরিবারের জীবন জীবিকার সঙ্গে জড়িয়ে আছে এই শুটকি শিল্প। নদী থেকে মাছ সংগ্রহ, ছোট বড় অনুযায়ী ভাগ করে কাটছাঁট, তারপর ধুয়ে মাচায় কিংবা ডাঙ্গিতে ছড়িয়ে দিতে ব্যস্ত দিন কাটে এখানকার শ্রমজীবী কারিগরদের। মূলত কার্তিক থেকে চৈত্র মাস পর্যন্ত চলে এরকম ব্যস্ততা। বছরের এই সময়টাতে কয়েকশো টন চ্যাপাসহ বিভিন্ন রকমের শুটকি মাছ প্রক্রিয়াজাত হয় এখানে। এরপর এগুলো দেশের বিভিন্ন এলাকার পাশাপাশি হচ্ছে রপ্তানিও।
ভারতে বেশিরভাগ যা গুড়া মাছগুলা, এরপরে লন্ডন যাইতেছে শৈল গজার যেটি বড় মাছ এটি লন্ডন যাইতেছে, আরো বিভিন্ন দেশে যাইতেছে। আবার চেপা গুড়া মনে করেন অনেক রাষ্ট্রে পাঠাইতেছে, সিঙ্গাপুর পাঠাইতেছে, এরপরে মালয়েশিয়া পাঠাইতেছে।
অন্য বছরগুলোর তুলনায় এবার নদী থেকে মাছের সরবরাহ গেছে কমে। জামানত ছাড়া পর্যাপ্ত ব্যাংক ঋণ পাচ্ছে না শুটকি ব্যবসায়ীরা। এসব কারণে এবার হুমকির মুখে পড়েছে এখানকার শুটকি শিল্প।
এবছর গতবারের চেয়ে মাছ কম পাচ্ছে। কারণ বিল হাওরের মাছ হইলে আমাদের আড়তে আসে, আমরা এগুলা কমিশন এজেন্ট হিসাবে বিক্রি করি এবং এই মাছগুলোই শুটকির আড়তে যায়।
শুটকি আমরা যে পরিমাণ লাগবে ওই পরিমাণ বর্তমানে আমদানি হইতেছে।
জামানত ছাড়া বেশি ঋণ দেওয়া সম্ভব নয় বলে জানালেন স্থানীয় কৃষি ব্যাংক ব্যবস্থাপক।
জামানত ছাড়া 5 লাখ টাকার উপরে গেলে ঝুঁকি থেকে যায় আর কি। ভবিষ্যতে যদি কোনো কারণে তারা ব্যবসায় মায়ের খায়, তাহলে ব্যাংকের টাকা তো অবশ্যই আসতে হবে।
কৃষি ঋণের আওতায় সংশ্লিষ্টদের অর্থ সরবরাহ করা হলে চাঙ্গা হয়ে উঠতে পারে এ শিল্প, রক্ষা পেতে পারে সহস্রাধিক লোকের জীবন জীবিকা। S M Mizan, Mohona, national desk.